দে মামা দে, বাড়ি দে। একবার গ্লাস ভেঙে গেল, বাইরে গ্লাস ভেঙে গেল। রাস্তা এন্দা গোয়া মেরে থয়ে এন্দা গাড়ি ঢুকেছে উল্টাবা। একবার গ্লাস ভেঙে গেল বাইরে ওর। দে বাড়ি ভাই গোয়ানকার রাস্তা এন্দা সবটুকু রাস্তাটা দিছে গোয়া মেরা। আবার টাকা দাও তোমরা, আবার তোমার কথা বলে আবার তোমরা টাকা টাকা দাও আবার। হ্যাঁ কোথাকার রাস্তা আছে কতটুকু আর এই পাশে পিছাও, সব কটা গাড়ির রাস্তা উল্টা পাশে ঢুকাইয়া রাস্তাটার গোয়া মেরে থয়ে দিচ্ছে তারা, অশিক্ষিত বাচ্চারা। এইটা ঠিক আছে, এই পাশটা ঠিক আছে, এই সামনে অটোগুলা যাইয়া রাস্তাটা একবারে ব্লক করে দিয়ে দিছে। আধা ঘন্টা যাবত বসে আছি একটা জ্যামের মধ্যে, এইগুলা দেখার বা কোয়ার কেউই নাই, প্রতিবাদ করার মতো কেউ নাই।